আসসালামু আলাইকুম, চলে আসলাম একদমই নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পড়ন্ত বিকেলের একটা blog নিয়ে চলে এসেছি। এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, আর এটার একটা পাড়ের বাড়িতে আমি আছি। এখন ছাদে অবস্থান করছি। মাশাআল্লাহ, ছাদে এত সুন্দর সুন্দর গাছ, আর পাশেই নদী, সেই পাশে হচ্ছে সূর্যাস্ত। তো পাশাপাশি সব কিছু মিলিয়ে একটা দারুণ ভিউতে আছি। এই ভিউটা এত সুন্দর লাগছে। এই যে দেখুন, সূর্যের আলোতে একটা নৌকা এবং পানিটা কত ঝিলমিল করছে, তার মধ্যে একটা নৌকা যাচ্ছে। মানে কি যে সুন্দর লাগছে বলে বোঝানোর মতো না। আর এখানে দাঁড়িয়ে থাকার অনুভূতিটুকু আসলে বুঝিয়ে বলার মতো না। এত সুন্দর হালকা ঠান্ডা হিমেল হাওয়া, নদীর ঠান্ডা বাতাস, পাশাপাশি নৌকা দেখা, সূর্যাস্ত দেখা, নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা, সব কিছু কিন্তু আসলে সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো কতটুকু বাতাস আছে আমি একটু গাছপালা দেখিয়ে দিই, তাহলে কিন্তু বুঝতে পারবেন সবাই। তো দেখুন কি পরিমাণে বাতাস এখানে, আমার কিন্তু একদম দাঁতে দাঁতে <laughs> মানে লেগে যাচ্ছে আর কি। তো এখন যেহেতু একটু শীত শীত ভাব চলে এসেছে, আর নদীর পাড়ে আসলে কিন্তু সেই শীতের একটা ইমেজ আসলে বোঝা যায়। তো আমি একটু দেখাচ্ছি এখানে কি কি গাছ আছে। যে গাছটার সামনে এখন দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আম গাছ, একদম চারা। এই যে এই ড্রামের মধ্যে আম গাছটা রোপণ করা হয়েছে। তার পাশাপাশি এতে একটা মরিচ গাছ দেওয়া, এই যে ছোট ছোট মরিচ ধরেছে, অসাধারণ। আমি মরিচ, কিছু মরিচ বাসায় নিয়ে যাব, আর তা কিসে ব্যবহার করব অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এর পাশে হচ্ছে একটা অপরাজিতা গাছ, যেটা ফুল আসলে সকালে আসলে হয়তো আমি ছাদে যদি সকালে আসতাম আপনাদেরকে দেখাতে পারতাম, এখন কলি আছে। তো এর পাশাপাশি হচ্ছে একটা লেবু গাছ। ওরে কি যে দারুণ, এটাতে কিন্তু লেবুর কড়া আছে, কিন্তু অত দূর পর্যন্ত আমি যেতে পারছি না।
তার এ পাশে হচ্ছে সুন্দর একটি রক্ত জবা যেটাকে বলে, সে জবা ফুলের কলি আছে, জবা ফুল গাছ। একদম সবগুলোতেই কিন্তু ছাদের এই ড্রামগুলোতে লাগানো, বালতিতে লাগানো, কিছু বস্তা বালতি, জাস্ট গাছের জন্য যতটুকু করা যায়। তারপর এই পাশে একটা ডালিম গাছ, যার ছোট ছোট ডালিমের ফুল থেকে করা হয়েছে, ছোট ছোট ডালিম বের হয়েছে। এই যে এখানে কি যে সুন্দর, আসলে আমাদের প্রকৃতিটা যে কত অপরূপ সেটা আসলে চোখ দিয়ে না দেখলে বা কাছ থেকে না দেখলে বোঝা যায় না। তো খুব সুন্দর, খুব সুন্দর ডালিম হয়েছে। এই যে ডালিমগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কিন্তু টবেরই একটি গাছ। এটা হচ্ছে ডালিম গাছ। এর পাশে আরেকটা অপরাজিতা ফুলের গাছ আছে। তো সকালবেলা আসলে এই ফুলগুলো দেখতে পাই আমরা। এখানে আরও সুন্দর সুন্দর কিছু জবা ফুল আছে। এটা হয়তো হালকা গোলাপির মধ্যে না, মেবি গোলাপি না, এটা হচ্ছে মিষ্টি কালার ফুল। ফুলগুলো আসলে ফুটন্ত অবস্থায় থাকলে অনেকটা সুন্দর লাগতো। এখানে আছে গোলাপের চারা, এই যে গোলাপের কলি, আর এটাই হচ্ছে গোলাপের গাছটা। এখানেও অনেক সুন্দর কলি এসেছে, ফুলও ফুটবে মেবি এক দুই দিনের মধ্যেই। কিছু ফুল ঝরে গেছে। আর এখানে আছে একটা মাধবীলতা, যেটা আসলে ঝুলে গেছে। আপনাদের একটু একটু দেখানোর চেষ্টা করছি। তো এই কর্নারটার ভিউটা হচ্ছে জাস্ট এই। তো আমি এই কর্নারের ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই পাশ ধরে একদম খুব সুন্দর ফুল গাছ, ফল গাছ মিলিয়ে তারপর এখানে রাখা। এই পাশে দিয়ে চলে যাচ্ছি, এখানেও একটা রক্তজবা ফুলের গাছ, দেখুন একদম গাঢ় রক্তজবা। আর এটা কম বেশি সবাই চিনেন, কি যেন নয়নতারা। এটার অনেক কালার আছে। এটা হচ্ছে বেগুনের চারা, এগুলো সব হচ্ছে রঙের বালতিতে লাগানো। সুন্দর সুন্দর বেগুন এসেছে, ফুল এসেছে, এগুলো আস্তে আস্তে হয়তো ধরবে। এখানেও ফুলের গাছ, এটা একটা পেয়ারা গাছ, অনেক বড় হয়েছে। এই যে এখান থেকে যদি আমি ধরি একদম উঁচু পর্যন্ত, মেবি এটাতে পেয়ারাও হয়। এখানে আরেকটি ফুলের গাছ, তবে মাত্র কলি এসেছে, এখনো ফুল আসেনি।
বিকেলে আসলে নদীর পাড়ের ছাদে আসার পরে খুব ভালো লাগছে। এই যে আরেকটা রক্তজবা, এটা সম্পূর্ণ ফুলটা ফুটে গেলে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগবে। এখানে হচ্ছে গাঁদা ফুল, এই যে গাঁদা ফুলগুলো, অসংখ্য গাছ, তার নিচে খুব সুন্দর ধনিয়া পাতা লাগিয়ে রেখেছে। এখানে একটা আম গাছ আছে, এই আম গাছটাতে আসলে নতুন করে ডাল এসেছে, হয়তো আরো বেশি ছড়িয়ে পড়বে, ডালগুলো কেটে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে ধনিয়া পাতা লাগিয়ে রেখেছে, সেই সাথে পুঁই শাক, পুঁই শাকে সুন্দর ফুল এসেছে পুঁই শাকগুলো। তারপরে এখানে আছে আবার অপরাজিতা। এখানে আরেকটি আম গাছ। ছাদের আরেকটি কর্নারে হচ্ছে এত সুন্দর সুন্দর নয়নতারা গাছগুলো মানে পেতে রাখা আছে, তো এগুলো দেখতে সুন্দর লাগছে। সবগুলো চারা দিয়েছে। আর এটা হচ্ছে কাটা মুকুটের একটি গাছ। এই সিজনে কিন্তু রোদ পেলে কাটা মুকুটে খুব সুন্দর সুন্দর ফুল আসে, যত্নের বেশি প্রয়োজন হয় না। বলেন তো আমি কেন ই করছিলাম? তুমি দেখছো কিছু? আপনারা দেখতে পেয়েছেন আমি এই ফুল গাছটা যখনই হাত দিয়ে ধরে দেখিয়েছি, তার পাশাপাশি আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি। ও মাই গড, আমি তো ভয় পেয়ে গেছি, অনেক ভয় পেয়েছি। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি কোথায় ছিলাম। এটা কি ছিল? এটা কি? আমি তো এরকম কিছু কখনো দেখিনি। ও মা, আমার বুক একদম ধরপড় করছে। আমি কোথায় ছিলাম হাত নিয়ে? এই দেখছো এটা কি? এই কাটা মুকুট গাছে এটা এমন ভাবে বসে আছে, মেবি গিরগিটি টাইপের কিছু। এটা গিরগিটি? আচ্ছা যাক, আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। আমি একদম হাত দিয়ে ফেলছিলাম, মানে আমাকে না, আমি হাত একদম সামনে নিয়ে গেছি,
এটা তো দেখতে ভয়ই লাগে।
এত ভয় লাগছে আমার দেখা। তো এখানে আরো কিছু কাটা মুকুট আছে, বেলি ফুল আছে, আর এই যে কাটা মুকুটের ফুল আসতেছে। এই গাছগুলোতে একটাই সুবিধা, প্রচুর পরিমাণে রোদ পেলে খুব সুন্দর ফুল ফুটে, অনেক সুন্দর ফুল ফুটে। এই যে কলি আসছে, এই যে এখানে একদম ফুলের মতো হয়ে বের হওয়া শুরু করেছে, নিচে ফুল আছে। খুব সুন্দর একটি টবে কিন্তু এটা সেট করা।
এখানে সুন্দর সুন্দর মরিচের চারা, যা দেখলে কিন্তু লোভ লাগবে। দেখুন এত ছোট একটি গাছে, ছোট একটি টবের মধ্যে মরিচের চারা, এত ফুল এসেছে, মন চাইছে আমি কেড়ে নিয়ে চলে যাই। দেন এটাও সেম। আর এখানে কিছু গাঁদা ফুল আছে, এক সিরিয়ালে অনেকগুলো গাছ। এই যে এখানে যেই গাছগুলো আছে, এই ফুলগুলো কি চিনতে পারছেন? যারা এই গাছের সাথে পরিচিত অবশ্যই চিনতে পারবেন। এটা হচ্ছে উদয়া গাছ বা করলা গাছ, উস্তে গাছ, যে যেটা বলেন। এই যে ছোট্ট ছোট্ট কড়া এসেছে, সেই সাথে কিন্তু সুন্দর উস্তা ধরেছে। এই উস্তেগুলো কিন্তু খেতে অসাধারণ। আর যদি হয় সেটা নিজের হাতে লাগানো গাছ থেকে, মানে নিজের হাতে তৈরি করা গাছ থেকে যদি উস্তে রান্না করে খাওয়া যায়, তাহলে তো কোনো কথাই নেই। কত সুন্দর না? অনেক সুন্দর, এত ফুল এসেছে, ওয়াও, খুব সুন্দর লাগছে। আর একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি। আমাদের সূর্য মামা কিন্তু আস্তে আস্তে ডুবি ডুবি ভাব, এই যে ডুবা শুরু করেছে, সূর্য লাল হয়ে গেছে। তারপরে এই পাশে মেবি আরেকটা ফুল গাছ। এটা কি ফুল গাছ? এটা এটা না কি ফুল বলে, অনেক সুন্দর সুন্দর কমলা কালার না হলুদ কালার ফুল। এই ফুলের গাছটার নাম আমিও ভুলে গেছি। অনেক সুন্দর এই ফুলগুলো, অনেক সুন্দর হয়। এই ওকে ধৈর্য। এটা হচ্ছে কাঠগোলাপ, কাঠগোলাপের চারা। এই এই চারাটাকে যদি এইখান থেকে কেটে দিয়ে দিয়ে করো তাহলে তো মোটা শিকড় হয়ে যে উঠে। এই কাঠগোলাপের চারা, ওফ দারুণ একটা গাছ, যার নাম বাগান বিলাস। যে গাছের প্রেমে সবাই হাবুডুবু, আমি একা না। মানে এই গাছটা যদি আমি পারতাম, আমি এখান থেকে একটা গাছ হলেও নিয়ে যাইতাম। আচ্ছা ইয়ে এই গাছটা কিভাবে মানে করলে হয়? ডাল লাগাইলেই হয়, শুধু আলোতে রাখতে হয় না, রোদে রোদে লাগে। তাহলে তো আমার মেয়ের স্কুলে আছে, ডাল নিয়ে আসলেও তো হয়। একটা ডাল লাগাই এরকম ছড়াই গেছে না? সময় লাগে না? অনেক সময় লাগে, কিন্তু সুন্দর লাগতেছে সেই, মানে এইটার সৌন্দর্য। এই যে বাগান বিলাস, হাই রে বাগান বিলাস। আমি মাঝে মাঝে চিন্তা করি আমার কাছে যদি একটা বাগান বিলাস থাকতো। দেখেন ছোট একটা টবে, একটা বালতির মধ্যে কত সুন্দরভাবে বাগান বিলাসটা ছড়িয়ে ছিটিয়ে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আসলে প্রকৃতির এত অপরূপ সৌন্দর্য চোখে না দেখলে কখনোই কিন্তু উপভোগ করা যায় না। আমরা যতই মোবাইলে দেখি, ক্যামেরায় দেখি, এটার সৌন্দর্য আসলে চোখের সামনে এনে উপলব্ধি করলেই বোঝা যায়। আমার হাতের কাছে এত ফুল, এত বাগান বিলাস, আসলে সত্যি সত্যি একদম। আমি একটা ছবি নিচ্ছি। এপাশে কিন্তু সেম, এই যে ছোট্ট একটা টব না, এত ছোট্ট একটা টবে বাগান বিলাসটা দেখুন কত সুন্দর দুলছে, অসাধারণ, এক কথায় অসাধারণ। ওই পাশে আছে, ওই পাশে ড্রাগন গাছ আছে, ওই পাশে হচ্ছে এই যে ড্রাগন গাছ। ওয়াও, একটা জিনিস দেখাচ্ছি, বস্তার ভিতর হচ্ছে মাটি, তার ভিতর হচ্ছে লাউয়ের চারা। জাস্ট অসাধারণ। এটা কিন্তু এখনো বেরিয়ে আসেনি। এই যে বস্তা, তার ভিতর হচ্ছে একটা লাউ গাছ। এত সুন্দর চারাটা, কিন্তু পাতাটা নিশ্চয়ই বাচ্চারা ছিঁড়ে ফেলেছে। এটা বড় হবে, অনেক সুন্দর। আর এই যে হচ্ছে একটা ড্রাগন গাছ, সূর্যি মামা প্রায় ডুবো ডুবো অবস্থায় আছে। আমার নর্মাল ক্যামেরাতে আসলে সূর্য মামাটাকে তেমন ভালোভাবে দেখাচ্ছে না বা দেখা যাচ্ছে না। তো এই যেখান থেকে বড় বড় শিপগুলো যাচ্ছে, আবার এই পাশ ধরে অনেক বড় বড় শিপ দাঁড়িয়ে আছে, তার পাশে ট্রলারগুলো স্পিড নিয়ে যাচ্ছে। আসলে নদী এলাকাটা খুব দারুণ। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।